মাদ্রাসা শিক্ষক নিয়োগের বাংলা বিষয়ের নবম দশম শ্রেণীর এই মক টেস্ট পর্বে সকলকে সুস্বাগতম। এটি মূলত অষ্টমতম মক টেস্ট পর্ব। আমরা এর পূর্বে 7টি মক টেস্ট, কিছু মক টেস্ট রয়েছে নবম দশম শ্রেণীর জন্য এবং কিছু মক টেস্ট রয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। যারা পূর্ববর্তী সেই সমস্ত মক টেস্টগুলো দাওনি তারা অবশ্যই পূর্ববর্তী মক টেস্টগুলো দিতে পারো। এছাড়া বিষয়ভিত্তিক বেশ কিছু বিষয়, বিশেষ করে আন্তর্জাতিক সাহিত্য, ভারতীয় সাহিত্য, এই বিষয়গুলির উপর থেকে বিস্তারিত আলোচনা রয়েছে। যারা পূর্ববর্তী সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নিতে পারো বা দেখে নিতে পারেন। মূলত যে 90টি প্রশ্ন সম্পূর্ণ সিলেবাসের উপর থেকে 90টি প্রশ্নের উপরে সেট তৈরি করলেও একটি পর্বে 90টি প্রশ্ন নিয়ে আলোচনা করতে গেলে অনেকটা সময় লাগবে। সেই জন্য আমরা মূলত তিনটি পার্টে এই সমগ্র সিলেবাসের উপর থেকে 90টি প্রশ্নের উপর মক টেস্ট নেব। এটি মূলত প্রথম পর্ব। প্রথম পর্বে 1 থেকে 30 পর্যন্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এক দাগে যে প্রশ্নটি রয়েছে, বিসর্জন নাটকের সঙ্গে কোন উপন্যাসের কাহিনী মিলে যায়? বউ ঠাকুরানীর হাট, করুণা, নৌকাডুবি, রাজস্বী। সঠিক উত্তর রাজস্বী। দ্বিতীয় প্রশ্ন, নিচ প্রত্যয় যোগে গঠিত হয় মৌলিক ধাতু, প্রযোজক ধাতু, নাম ধাতু, শব্দ। সঠিক উত্তর প্রযোজক ধাতু। তৃতীয় প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের সর্বাপেক্ষা মঞ্চ সফল নাটক হল মেবার পতন, পরপারে, বঙ্গনারী, শাহজাহান। সঠিক উত্তর শাহজাহান। পরের প্রশ্ন, ব্রজাঙ্গনা কাব্যে কবিতার সংখ্যা 12টি, 16টি, 18টি, 19টি। সঠিক উত্তর 18টি। পঞ্চম প্রশ্ন, অন প্রত্যয় যুক্ত হলে ধাতুর অন্তঃস্বরের যে পরিবর্তন দেখা যায় তা হল লোপ হয়, যুক্ত হয়, বৃদ্ধি হয়, পরিবর্তন হয়। সঠিক উত্তর বৃদ্ধি হয়। 6 নম্বর প্রশ্ন, কর্তৃকারককে গৌণকারক কে বলেছেন? বামনদেব চক্রবর্তী, সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, পবিত্র সরকার। সঠিক উত্তর ডক্টর পবিত্র সরকার। পরের প্রশ্ন, সর্বশান্ত এটি কোন সমাস? তৎপুরুষ, কর্মধারয়, বহুব্রীহি, নিত্য। সঠিক উত্তর বহুব্রীহি। অষ্টম প্রশ্ন, বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ নাটক হল পদ্মাবতী, শর্মিষ্ঠা, নীলদর্পণ, নবীন তপস্বিনী। সঠিক উত্তর শর্মিষ্ঠা।
পরবর্তী প্রশ্ন অর্থাৎ 9 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা বিষয়ক গ্রন্থ হল শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দ জিজ্ঞাসা, বাংলা বাক্যের পদক্রম। সঠিক উত্তর শব্দতত্ত্ব। পরের প্রশ্ন, বিদ্যাসাগর চরিত কত সালে প্রকাশিত হয়? 1891 খ্রিস্টাব্দে, 1899 খ্রিস্টাব্দ, 1892 খ্রিস্টাব্দ, 1901 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 1891 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, রক্তকরবী নাটকের প্রথম নাম কি ছিল? নন্দিনী, ভগ্ন শিব মন্দির, যক্ষপুরী, রাজা। সঠিক উত্তর যক্ষপুরী। 12 নম্বর প্রশ্ন, ইয়াসিনের কলকাতা কার রচনা? শক্তি চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, বুদ্ধদেব বসু। সঠিক উত্তর সুভাষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় এটিকে সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাই মৃত্যু যুক্ত জয়, মৃত্যুন যোগ জয়, মৃত্যুম যোগ জয়, মৃত্যু যোগ জয়। সঠিক উত্তর মৃত্যুম যুক্ত জয়। পরের প্রশ্ন, উপলব্ধি শব্দে কোন প্রত্যয় আছে? ইসনি, ইফ, উক্তি, ধি। সঠিক উত্তর তি। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের বিদায় অভিশাপের কাহিনী কোথা থেকে নেওয়া হয়েছে? বৌদ্ধ কথা, মহাভারত, ব্রহ্মবৈবর্ত পুরাণ, কঠোপনিষদ। সঠিক উত্তর মহাভারত। পরের প্রশ্ন, কোন সমাসের ব্যাসবাক্য হয় না? দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস, নিত্য সমাস। সঠিক উত্তর নিত্য সমাস। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিদেশি অনুসর্গ? বিনা, দরুন, পারা, চেয়ে। সঠিক উত্তর দরুন। পরের প্রশ্ন, বঙ্গসুন্দরী কাব্যে কতজন নারীর স্তুতি আছে? 8, 10, 11, 15। সঠিক উত্তর 8 জন নারীর স্তুতি রয়েছে। পরের প্রশ্ন, চোখের বালি কত সালে প্রকাশিত হয়? 1902, 1903, 1904, 1905 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 1903 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একককে বলে ধ্বনি, দল, শব্দ, রূপ। সঠিক উত্তর রূপ। পরের প্রশ্ন, বাচ্যে কর্তা বা কর্মের প্রাধান্য বোঝা যায় কি দেখে? ক্রিয়ার রূপ দেখে, কর্মের অবস্থান দেখে, কর্তার অবস্থান দেখে, ক্রিয়ার কাল দেখে। সঠিক উত্তর ক্রিয়ার রূপ দেখে। পরের প্রশ্ন, দুটি বিবৃতি রয়েছে। প্রথম বিবৃতি রয়েছে শর্ত সাপেক্ষ বাক্যের অপর নাম কার্যকারণাত্মক বাক্য। বিবৃতি দুইয়ে রয়েছে শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই জটিল বাক্য। এখানে দুটি বিবৃতি ঠিক, এ ও বি, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর দুটি বিবৃতি ভুল। তৃতীয়ত 1 নম্বর বিবৃতি ঠিক, 2 নম্বর ভুল। 4 নম্বর 1 নম্বর ভুল, 2 নম্বর ঠিক। এখানে প্রথম বিবৃতিটি ঠিক, দ্বিতীয় বিবৃতিটি ভুল। পরের প্রশ্ন, লায়লা মজনু প্রেম কাহিনী নিয়ে লাইলি মজনু কে রচনা করেন? শাহ মুহম্মদ সগীর, বাহরাম খান, সৈয়দ সুলতান, মোহাম্মদ খান। সঠিক উত্তর বাহরাম খান। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? মনোহর মধুমালতী, মোহাম্মদ কবির, জঙ্গনামা, নসরুল্লাহ রসুল বিজয়, সৈয়দ হামজা, মুক্তাল হোসেন, সৈয়দ সুলতান। অর্থাৎ কিছু রচনার নাম দেওয়া রয়েছে, সেগুলি কার রচনা সেটি বলতে হবে। কিন্তু এখানে মূলত যে বিবৃতিটি সঠিক নয় সেটি হলো মুক্তাল হোসেন সৈয়দ সুলতান, এই বিবৃতিটি সঠিক নয়। অর্থাৎ মুক্তাল হোসেনের রচয়িতা হলেন মোহাম্মদ খান। এই মুক্তাল হোসেনের কাহিনী মূলত কারবালা যুদ্ধের কাহিনী অবলম্বনে বা কারবালা যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে মূলত এটি রচিত, আর রচয়িতা মুক্তাল হোসেন। বাকি তিনটি বিবৃতি সঠিক, কিন্তু এই বিবৃতিটি সঠিক নয়। পরের প্রশ্ন, প্রেমচন্দ্র উর্দু ও হিন্দি, অমৃতা প্রীতম হিন্দি ও পাঞ্জাবি, বিজয় টেন্ডুলকর মারাঠি ও হিন্দি, ইকবাল উর্দু ও ফার্সি। এখানে যে চারটি বিবৃতি রয়েছে বা চারটি বিষয় রয়েছে তার মধ্যে প্রথমটি, দ্বিতীয়টি সত্য, তৃতীয়টি ভুল, চতুর্থটি সত্য। দ্বিতীয়ত, চারটি বিবৃতি সঠিক বা সত্য। তৃতীয় যে বিষয় রয়েছে যে প্রথমটি সত্য, দ্বিতীয়টি ভুল, তৃতীয়টি সত্য এবং চতুর্থটি সত্য। চতুর্থ পয়েন্টে রয়েছে প্রথম তিনটি ভুল, প্রথম তিনটি সত্য, পরেরটি ভুল। এখানে সঠিক উত্তর হবে যে চারটি বিষয় রয়েছে চারটি বিষয়ই সত্য, অর্থাৎ খ এই অপশানটি সঠিক উত্তর। পরের প্রশ্ন, অমৃতা প্রীতমের পিঞ্জর উপন্যাসটি চলচ্চিত্র হয় 2001 খ্রিস্টাব্দে, 2003 খ্রিস্টাব্দে, 2005 খ্রিস্টাব্দে, 2007 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 2003 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিজয় টেন্ডুলকরের গৃহস্থ নাটকটি কোন আন্দোলনের প্রেক্ষাপটে লেখা? বঙ্গভঙ্গ, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন। সঠিক উত্তর ভারত ছাড়ো আন্দোলন। পরের প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন, শেক্সপিয়ারের নাটক প্রথম বাংলায় অনুবাদ করেন কে? বিদ্যাসাগর, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, হরচন্দ্র ঘোষ, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর Harachandra Ghosh, Merchant of Venice. পরের প্রশ্ন, চারটি বিবৃতি রয়েছে। ক আন্তন চেকভ রুশ সাহিত্যিক, মপাসা ফরাসি সাহিত্যিক, গার্সিয়া মার্কেজ কলম্বিয়ান সাহিত্যিক, ল্যাংস্টন হিউজ আমেরিকান সাহিত্যিক। এর মধ্যে যদি কোনো বিবৃতি বা কোনো তথ্য ভুল থাকে সেটি খুঁজে বের করতে হবে। অর্থাৎ চারটি বিবৃতি সঠিক, প্রথম দুটি সঠিক, তৃতীয়টি ভুল এবং চতুর্থটি সঠিক। তৃতীয় অপশানে রয়েছে প্রথম অর্থাৎ ক গ ঘ সত্য, খ ভুল। চতুর্থ অপশানে রয়েছে ক খ গ সত্য, ঘ ভুল। এখানে সঠিক উত্তর হবে প্রথমটি, অর্থাৎ চারটি প্রসঙ্গই এখানে সঠিক বা চারটি বিবৃতি এখানে সঠিক। 30 নম্বর প্রশ্ন, the big C কার আত্মজীবনী? Langston Hughes, Ernest Hemingway, Tolstoy, Goethe. সঠিক উত্তর ল্যাংস্টন হিউজ। এই ছিল সমগ্র সিলেবাসের উপর থেকে 90টি প্রশ্নের মধ্যে প্রথম পর্বে 30টি প্রশ্ন। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।